আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে হাজির হয়েছি ঐতিহাসিক চরমোনাই ১ নং মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ১ নং মাঠের বর্তমান পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের ১ নং মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সারা বাংলাদেশ থেকে আগত মুসল্লিদের ঢল নেমেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য ঐতিহাসিক চরমোনাই মাঠে ১, ২, ৩ ও ৪ নং মাঠ প্রস্তুত করা হয়েছে। আপনারা যারা মাহফিলে আসার নিয়ত করেছেন, আপনারা অতি তাড়াতাড়ি চলে আসুন, কারণ আমরা আশা করি ইনশাআল্লাহ এবছর সর্বোচ্চ রেকর্ড ভেঙে এবছর চরমোনাই মাহফিলের মানুষের ঢল হবে। তাই আপনারা অতি তাড়াতাড়ি চলে আসুন এবং আমাদের জন্য দোয়া করবেন, চরমোনাই জামিয়ার ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের জন্য দিনের জন্য কবুল করেন আর মাহফিলকে সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। যে সকল মুজাহিদ ভাইরা বাংলাদেশ বিভিন্ন অঞ্চল থেকে আসবেন, আল্লাহ তাআলা তাদের জান মাল যেন নিরাপদে রাখে, সেই প্রত্যাশা করেই আজকের জন্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আবার হাজির হব কোনো এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
الحمد لله حمدا كثيرا، فسبحان الله بكرة وأصيلا. الله أكبر، الله أكبر كبيرا، الحمد لله حمدا كثيرا، فسبحان الله بكرة وأصيلا. بسم الله الرحمن الرحيم. الحمد لله.